আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি বন্ধুরা। দেখতে পাচ্ছেন, হ্যাঁ, আকাশ একদম মেঘাচ্ছন্ন হয়ে আছে, আবারও বৃষ্টি নামবে। বৃষ্টি দেখেন, হ্যাঁ, বেশ কয়েকদিন ধরে বৃষ্টি হচ্ছে। দেখেন আমার ছাদে একটা কবুতর, এটা হলো গা হুমা বা রেস রেসিং না কি বলে হ্যাঁ কবুতরটা, হ্যাঁ দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা দেখেন প্রকৃতি অন্ধকার হয়ে আসছে, যে কোনো মতে বৃষ্টি নেমে যাবে আবারও। দেখতে পাচ্ছেন আকাশ কত সুন্দর, এই পরিবেশ এর মধ্যে হাঁস মুরগিগুলোকে দেখতে চলে আসলাম। আর দেখেন কত সুন্দর হাঁস মুরগিগুলো, হ্যাঁ ওই দেখেন সবাই খাওয়া দাওয়া নিয়ে খুবই ব্যস্ত আছে বন্ধুরা। যদিও এখন হ্যাঁ বেলা দশটা বাজে, দেখেন দশটা বাজে প্রকৃতি মনে হচ্ছে কি সন্ধ্যা হয়ে গিয়েছে। হ্যাঁ সন্ধ্যা হয়ে গিয়েছে এরকম লাগছে না বন্ধুরা? দেখেন প্রকৃতি কীভাবে অন্ধকার করে দিয়েছে। দেখেন চারদিকে একটু বাতাস আছে, হ্যাঁ আর এই যে হাঁস মুরগিগুলো খাওয়া দাওয়া করছে। যদিও আজকে একটু দেরি করে ছাড়া হয়েছে, যেহেতু সারাদিন বৃষ্টি হচ্ছে, সারাদিন না বেশ কয়েকদিন ধরে বৃষ্টি হচ্ছে, তো ওরা খাবার নিয়ে খুব ব্যস্ত আছে। দেখেন রাজহাঁস, ওদেরকে মিক্সড খাবার দেওয়া হয়েছে। দেখেন খাবারগুলো দেখেন সবাই খা গলায় গলা গলা মিলিয়ে গলায় গলা মিলিয়ে তারা খাওয়া দাওয়া নিয়ে ব্যস্ত আছে, কোনো কথা হবে না বন্ধুরা। আর বন্ধুরা দেখুন এখানে চেনা হাঁসগুলো ওরা খাবার খাচ্ছে, যদি ওরা খাওয়া শেষ করে ফেলেছে। সাথে আমার দেশি মুরগিও আছে, দেখতে পাচ্ছেন সবাই যে খাওয়া দাওয়া নিয়ে ব্যস্ত আছে। যে আমার টার্কি মুরগি চলে আসলো খাবারের জন্য, ঘুরে ঘুরে খাবার খাচ্ছে। দেখেন সুন্দর একটা প্রকৃতি। আর এখানে দেখেন আমার টার্কি মুরগিগুলো দরজা খুলছে, দেখেন ছেড়ে দিয়েছে, ওরা যে ভিতরে চলে যাচ্ছে। এই দেখেন ওই সাথে চলে গিয়েছে, এই এই দেখেন ওই সাথে চলে গিয়েছে ওরা। ওরা এত মাতবর, দেখেন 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 এই চলে গেছে ওই সাথে। কারণ এই সাথে থেকে ওদেরকে নিয়ে আবার ওই সাথে যেতে হবে। এই যাও যাও যাও, যা যা দেখেন এই সাথে চলে আসছে, যাও তোমার এই সাথে জায়গা না, তোমাদের এই সাথ না। বন্ধুরা দেখেন, এই দেখেন আমার টার্কি মুরগি দুটি দেখেন কি সুন্দর ওরা এই সাথে চলে আসছে। যাও যাও ওই সাথে যাও, ভদ্রলোকের মতো যাও, ভদ্রলোকের এক কথা বাবা, যাও যাও যাও। তো বন্ধুরা তখন এই ছাদে চলে আসছি, তো এই ছাদের প্রকৃতিরও দেখায়। এই ছাদে শুধুমাত্র গাছ আর গাছ। যদি এই ছাদে মুরগি একসময় পালতাম, এখন বার্ড ফ্লু বাইরের কারণে এই ছাদে সব মুরগিগুলো মারা গিয়েছে, আর রাখি না। বন্ধুরা আবারও চলে আসছে, দেখেন আবারও চলে আসছে। এই যে সোনা মিয়ারা মারবো কিন্তু, যাও চলে যাও। হ্যাঁ চলে গিয়েছে আবার। তো এখন এই ছাদে প্রচুর গাছপালা, সম্পূর্ণ ফল গাছ, সবজি গাছ, ঔষধি গাছ, শুধুমাত্র উদ্ভিদ মানে কি বল হয় গাছ, কাঠা কাঠ গাছ জাতীয় ছাড়া, উদ্ভিদ মানে কি বলতে চাচ্ছি যে বনজ গাছ ছাড়া আর বাকি সব গাছই আমি এই ছাদে লাগিয়েছি। সব ধরনের গাছ আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে জাম্বুরা গাছ, এই যে জাম গাছ, হ্যাঁ, এই যে তেঁতুল গাছ, এই যে তেঁতুল গাছ, কাঁঠাল গাছ, আপনারা বুঝতেই পারছেন। এই দেখেন কত সুন্দর ফুল গাছ, সব ধরনের ফুল গাছও আছে এবং ঔষধি গাছও। হ্যাঁ, অভাব নাই, আপনাদের দেখানোর চেষ্টা করছি। আসলে যদি চেষ্টা করবো কি মুরগিগুলো। চলুন আমরা এই ছাদ থেকে বিদায় নেই, ও অন্যদিন আবার একটা নতুন করে এই ছাদের একটা দেখেন ড্রাগন গাছও আছে, এই ছাদের একটা ফল গাছ নিয়ে বা ফুল গাছ নিয়ে বা বিভিন্ন গাছপালা নিয়ে ভিডিও দিব। যদি আপনারা ছাদে সময় পাইলে আপনারা সবাই বৃক্ষরোপণ করার চেষ্টা করবেন, ছাদে গাছ লাগাবেন, এই আশা ব্যক্ত করে এই ছাদ থেকে বিদায় নিচ্ছি। এই যে সোনারা আবার চলে আসেন কেন, যান যান যান, এই যেখানে ওরা বারবার চলে আসে, যান যান যান, দেখেন এই যে চলে আসছে, আবার চলে আসছে। এই যে এই মূল ছাদে চলে আসলাম। এই ছাদে শুধু হাঁস মুরগিগুলি থাকে। আর এই যে গেটটা লাগিয়ে দিলাম, না হলে ওরা আবার চলে যাবে। আর এখানে আমার একটা সাদা টার্কি মুরগি আছে, মোরগ আছে, সেটা মনে হচ্ছে একটু অসুস্থ অসুস্থ ভাব। এই যে সেই টার্কি মোরগটা, এই যে সে কেমন যেন একা একা থাকে। এই যে ওর সঙ্গী ছিল এটা, ও এখানে দেখেন, এই যে, এই যে এই মোরগ, এটা ওর সঙ্গী ছিল ওই যে ওই টার্কির সাথে, কিন্তু সে একটু দুর্বল মনে হচ্ছে। এই দেখেন একটু দুর্বল মনে হচ্ছে বন্ধুরা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার হাঁস মুরগিগুলো ছাদে উন্মুক্ত অবস্থায় বিচরণ করছে। এই যে টার্কি মুরগি, এই যে এই দুইটা জুটি হচ্ছে, এই যে এইটা, কিন্তু কেমন একটু অসুস্থ মনে হচ্ছে। তো বন্ধুরা দেখেন কত সুন্দর আর খাওয়া দাওয়া করে ঘোরাফেরা করছে। আর চলুন একটু শেডে থেকে ঘুরে আসি। এই দেখুন এই শেডে এই ভদ্রলোক এই জায়গায় খায়। দেখেন এর ভিআইপি ভাব, আর ভিআইপি একটা শৌখিন মোরগ, ওর ভাবই আলাদা। দেখেন ও এখানে খায় এই জায়গায়, যেখানে পেটটা করছে কি দেখেন, এটা শৌখিন মোরগ, এটা সিল্কি ও ব্রাহ্মার সংমিশ্রণ এই মোরগটা। দেখেন ওর পায়ে আঙ্গুল কিন্তু বারোটা, ওই পাঁচটা, হ্যাঁ পাঁচটা না বারোটা না চোদ্দোটা, এই দেখেন অনেক আঙ্গুল, মেবি বারো থেকে চোদ্দোটা হবে। স্বাভাবিক মুরগির থেকে আর দুইটা করে আঙ্গুল বেশি, চারটা বেশি আর কি। তো বন্ধুরা এই দেখেন চেনা হাঁসগুলো এখানে খাওয়া দাওয়া করছে, দেখতেই পাচ্ছেন। আর দেখুন এই সাইডে যে গোল্ডেন সেব্রাইট, এই যেখানে গোল্ডেন সেব্রাইট ঘুরছে, এই দেখেন গোল্ডেন সেব্রাইট। আর এখানে তিতি মুরগি। আর এই এখানে আপনি দেখেন লেয়ারের বাচ্চা, হ্যাঁ সব ধরনের বাচ্চাগুলো এখানে আছে। এই যে এখানেও লেয়ার, এখানে এই যে শেডটা বানাইছিলাম আগে ভিডিওতে দেখবেন, এই শেডটা কমপ্লিট হয়েছে। দেখেন কারেন্টের লাইনটা সব দেওয়া আছে। এই মোরগ এগুলি সব নষ্ট করে ফেলে। এই দেখেন ও একা একা এখানে থেকে আমার সব কিছু নষ্ট করে ফেলে, সব সব নষ্ট করে, সব নষ্ট করে দেয়। দেখেন সব নষ্ট করে দেয়, সব নষ্ট করে দেয়, দেখতেই পাচ্ছেন। তো বন্ধুরা দেখুন তার কি মুরগি দেখেন কোথায় উঠছে, দেখেন এই দেখেন কোথায় উঠে সে এখানে ঘুরছে। দেখেন এই যে, এই যে সে উঁচু স্থানে বসে একটা, হ্যাঁ মুরগি খোপের উপরে দেখেন বসে আছে। তো কেমন লাগলো সেই ভিডিওগুলো? হ্যাঁ আজকে আর এই যে কন্টেন্ট ক্রিয়েটার আমি চেষ্টা করছি আপনাদের ভালো কিছু দেওয়ার জন্য। দেখেন দেখেন তার মুরগিগুলো, এই যে যে মোরগগুলো কেমন করে দেখেন, দেখতে পাচ্ছেন। তো ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই হ্যাঁ লাইক করবেন, শেয়ার করবেন, সম্পূর্ণ ভিডিও দেখে বন্ধুরা
শেয়ার করে দিবেন সবার মাঝে, যাতে সবাই ভিডিওগুলো দেখতে পারে বন্ধুরা।
আর বন্ধুরা, ফেসবুক পেজের ভিডিওগুলো ফলো করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দিবেন। এই আশা ব্যক্ত রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।